পাঁচই আগস্ট মারা গেছে আর এইটার জন্য যেমন আমার ভাই আমার একমাত্র ভাই ছিল আমরা দুই বোন আমার বাবা আছে আর কি যদি বড় ভাই থাকতো যে যেমন ইফতারে আমাদের আসতে হচ্ছে যদি আমাদের ভালো একটা ভাই থাকতো বা ভালো একটা পরিবারে ভালো একটা মানুষ থাকতো কাজ করার মতো তাহলে আমাদের দেখে মনে হয় আশা লাগতো না আমার ভাই মারা গেল আমরা আসতাম না যে না আমাদের পরিবারের অবস্থা ভালো আমরা যাবো না কিন্তু আজ দেখেন আমাদের আশা লাগছে যদি ভাই একটা সংসারে বড় ভাই থাকা মানে অনেক কিছু আগে যখন ছিল তখন বুঝতাম না কিন্তু এখন বোঝা যায় যে না ভাই জিনিসটা কত বড় জিনিস বাবার পরে কিন্তু ভাই ভাই এখন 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 দেখেন দুই বোন বোন আমার ছোট একটা আমি বড় মেয়ে বোঝা যায় যে না থাকা মানে কি আগে যখন ছিল তখন আমাকে অনেক কেয়ার যেমন আজকে আমি বেরো বেরোছি না আমার ভাই বলতো তুই মেয়ে মানুষ তুই বেরো বেরোবি না তুই ঘরে থাকবি প্রসন্দ মতন পড়াশোনা করবি এখন কি হয় যে না আমার বাইরে বেরোনো লাগে বাবা মার জন্য হলেও বাইরে বেরোনো লাগে আর ভাইয়া থাকলে বলতো না তোকে বেরোনো লাগবে না আমি যাচ্ছি তোর কাজটা আমি করে দিচ্ছি এখন নিজের যা করা লাগে ভাই থাকলে একটা সাপোর্ট পাইতাম এখন সেই সাপোর্টটা পাওয়া যাচ্ছে না আমি একটা চাই যে বড় কিছু হবো ভাই থাকলে বলতো তোকে আমি পড়াশোনা করবো এখন বাবা সেই সাপোর্টটা দিতে পারে না যে হ্যাঁ আমি পড়াশোনা করাবো ভাই থাকলে বলতো আমি বড় হয়ে তোকে অবশ্যই পড়াশোনা করবো তুই কি বড় কিছু একটা হবি এখন এরকম কোনো আশা নাই যে আমি হ্যাঁ বড় কিছু হতে পারবো এখন কি যদি বাবা পড়ালেখা করায় তো করবো আর যদি না করাই করবো না ভাই থাকলে অবশ্যই করাই এখন একটা বড় পরিবারের বড় একটা ভাই যে থাকা যে কত বড় কিছু সেটা এখন বুঝতে পারতেছি হ্যাঁ হ্যাঁ আর কি ও আমার সাথে আমরা রাতের বেলা গল্প করছি ভাইয়া চল তুই আর আমি আন্দোলনে যায় ও বলে কি না আমি যাবো না কিন্তু সকালবেলা উঠে আম্মুর থেকে টাকা নিয়ে গেল আন্দোলনে যাওয়ার পরে আমরা সবাই ভাবছি তো আন্দোলনে যাব ও খেলার কথা কই বেরোছে কিন্তু প্রত্যেকটা দিন ও আন্দোলনে প্রত্যেক দিন আমরা পরে ওর ফোনে ভিডিওগুলা পাইছি প্রথমে তো জানতাম না পরে ভিডিওগুলো পাইছি যে না প্রত্যেকদিনও আন্দোলনে যাইত আন্দোলনে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আম্ম বলে কি ভাইয়ার নাম্বারে ফোন দে ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে ফোন ধরে না ভাইয়ের ফোন বন্ধু ফোন ধরে বলতেছে আন্টি মমিন তো গুলি খাইছে মমিন গুলি খাইছে কেন গুলি খাইছে কোথায় গুলি খাইছে এখন এটা নিয়ে হসপিটালে যাওয়া হয়েছে তখন হসপিটালে ভর্তি নেই ভর্তি নেয় নেই তখন একটা পরিস্থিতি ভর্তি নিবে না তারপরে কিছুক্ষণ পরে বাসা লাশ আসে আম্মু তো দেখে কান্নাকাটি বাসা লাশ আসে গুলি এই পাশটা ঢুকে এই পাশটা গুলি বের হয়ে গেছে এখন আমরা ওই মুখটা দেখে মনে হচ্ছে ঘুমায় আসে মানুষটা মানুষটা আমাদের যখন ঘুমায় থাকে এরকম মা তো দেখে মুখে কান্নাকাটি করে অজ্ঞান আমরা আমরা কি কিছু অবাক মানুষটা একদম জলজন্ত মানুষ আমার সাথে কথা বলে গেল সেই মানুষটার এখন লাশ একদম সরাসরি সামনে লাশ এখন এটা সহ্য করা যায় এখন কি করা সহ্য করে নিতে হইছে আল্লাহ এরকম একটা পরিস্থিতি আমাদের ফালাইছে সহ্য করে নিচ্ছি আমরা হ্যাঁ পাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই এটার বিচার চাই এখন যে আমাদের সরকার যে কোনো সাহায্য করবে এরকম কোনো কিছু হয় না এখনো হয় নাই অনেকে পাইছিল আমরা এখনো পাই আমাদের যে অনেকে বলতো বিচার হবে কই এখনো কোনো বিচারের আসামিরা সামনে সামনে ঘুরে বেড়ায় দেখাই যায় কিন্তু কিছু করা যায় না আরও যদি আরও কি মামলা করা হয় আরো হস্তক্ষেপ দাও হবে এখন আমরা এখনো সরকারে কোনো বিচার করে একটা যদি বিচারের পদক্ষেপ নিতে তা আমরা বলতে পারতাম কোনো বৈ বিচারের পদক্ষেপ আজ পর্যন্ত না হয় ছাসটা মাস চলে গেল বিচার দেরি হচ্ছে সরকার ভালো পদক্ষেপ নিচ্ছে না বা যে কোনো এখন যে বড় বড় নেতারা আছে তারা ভালো করে কোনো পদক্ষেপ নিচ্ছে না তার জন্য এখন তারা আসে ভোট নিয়ে কবে ভোট হবে এটা নিয়ে তারা ব্যস্ত তারা এরকম যে বিচার হবে এটা নিয়ে এখন ব্যস্ত না